স্বর্গীয় সন্ধ্যা রানী চ্যাটার্জি এবং স্বর্গীয় ডাক্তার তারকপ্রসাদ চ্যাটার্জির স্মৃতির উদ্দেশ্যে এবং স্বর্গীয় সন্ধ্যা রানী চ্যাটার্জির পঞ্চম মৃত্যুবার্ষিকী স্মরণে পুরুষোত্তম হোমিও বিকাশ ল্যাবরেটরি ও আরএক্স অন্বেষণ প্রাইভেট লিমিটেডের পরিচালনায় ও ত্রিনাথ চ্যাটার্জির উদ্যোগে বৃহস্পতিবার একটি মেগা রক্তদান শিবির ও দুস্থ মানুষদের বস্ত্রদান শিবির অনুষ্ঠিত হল মেদিনীপুর শহরের শরৎপল্লী এলাকায়। এদিন এলাকার শতাধিক দুস্থ মানুষের বস্ত্র বিতরণ করা হয়। এদিনের রক্তদান শিবিরে একশো জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহের দায়িত্বে ছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংক। এছাড়াও এদিন মেদিনীপুর শহরে দরিদ্র মানুষদের জন্য একটি অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান। এছাড়াও উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান অনিমা সাহা, সিআইসি সুষময় মুখার্জি, মিতালি ব্যানার্জি, সৌরভ বসু, সংস্থার কর্ণধার ডাক্তার ত্রিনাথ চ্যাটার্জি, প্রিয়াঙ্কা চ্যাটার্জি সহ সংস্থার সদস্যরা। ত্রিনাথ চ্যাটার্জি জানান, মেদিনীপুর শহরের দরিদ্র মানুষদের জন্য মেদিনীপুর শহরের মধ্যে এই অ্যাম্বুলেন্স পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে।
বাড়ির সামনে রেখে দে, বাড়ির সামনে।
আমরা দিয়ে দেবো। আসুন, সামনে আসুন, এগিয়ে আসুন। হ্যাঁ, আপনাদের আত্মার শান্তি কামনা করছি, পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
কিশোর চ্যাটার্জি, স্বর্গীয় শ্রদ্ধা সন্ধ্যা রানী চ্যাটার্জি মহাশয় এই মৃত্যুবার্ষিকীতে আমাদের আছে মিতালি বন্দ্যোপাধ্যায় বোনেরা আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। যারা রক্ত দিচ্ছেন তাদের।
মেদিনীপুর শহরবাসীর জন্য আমরা একটা অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করলাম, অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা। অ্যাকচুয়ালি গরিব মানুষদের কথা মাথায় রেখেই আমরা এই পরিষেবা চালু করেছি। অনেকে পয়সার অভাবে তারা ঠিক টাইম মতো তার হসপিটাল বা নার্সিংহোমে পৌঁছতে পারেন না, তো সেই পরিষেবা আমরা যাতে তাদের হাতে পৌঁছে দিতে পারি। এবং এছাড়াও সাধারণ মধ্যবিত্ত মানুষও, যে কেউ আপামর জনসাধারণ আমাদের এই অ্যাম্বুলেন্স মেদিনীপুর শহরের মধ্যে বিনামূল্যে তারা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এটা কি পুরো ফ্রি অফ কস্ট?
এটা পুরো ফ্রি অফ কস্ট মেদিনীপুরে।
এছাড়া আজকে কি কি অনুষ্ঠান ছিল?
এছাড়া আজকে আমাদের পঞ্চমতম রক্ত দান শিবির অনুষ্ঠিত হলো এবং গরিব মানুষদের হাতে আমরা কিছু ছোট্ট উপহার তুলে দিলাম আমার মায়ের প্রয়াণ দিবস উপলক্ষে এবং বাবার স্মৃতির উদ্দেশ্যে।
আপনার নাম?
আমি ডক্টর ত্রিনাথ চ্যাটার্জি,
আপনি ফাউন্ডেশনের?
আমি কর্ণধার।